কেমন লাগছে এই সুন্দর ড্রেসটা বলেন তো? কালারটার জন্যই ভালো লাগার কথা। এটা খুবই সুন্দর একটা মাস্টার্ড গোল্ডেন কালারের কম্বিনেশন আপু। গোল্ডেনের সাথে দোপাট্টার কালার কম্বিনেশনটা দেখেছেন? উফ উফ উফ, একদম মারডালা একটা দোপাট্টা, ব্রাইডাল দোপাট্টার সাথে ব্রাইডাল কালার, তাই না? তো এই ড্রেসটা আপু যাদের ভালো লাগছে, আমি সাইজেস ডিটেলস আগে বলে দিচ্ছি, বাট এই ড্রেসটার জন্য আগে ভিডিওটাতে একটা ওয়াও দিতে হবে। সবসময় লাভ লাইক বলি, আজকে ওয়াও দিয়ে দিবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন যে ওয়াও দিয়ে দিয়েছি। আর অবশ্যই ভিডিওটা কিন্তু শেয়ার করবেন, ঠিক আছে? আপনারা শেয়ার করেন না ভিডিওটা, মাস্ট আজকে আমি হাইয়েস্ট শেয়ার চাই, ঠিক আছে? তো কি করতে হবে জানেন? সুন্দর করে এই ড্রেসটার একটা স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার পাঠিয়ে দিতে হবে অর্ডার করতে, যে পেজটা থেকে ভিডিওটা দেখছেন গর্জিয়াস you by তাহারিমে। এখন সাইজটা কি দিবেন, ঠিক আছে? সাইজেস ডিটেলসটা বলে দিচ্ছি আপু। সাইজ হচ্ছে বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত, লেন্থ হচ্ছে 43 44 সাইজে আছে। এবং এটা একটা সুন্দর stitch two piece inner attach করা, গোল্ডেন কালারের পিওর মসলিনের মধ্যে আছে। অল ওভার ড্রেসটা হ্যান্ডওয়ার্ক স্পেশাল বিন হামিদ, সরি সাদাবাহার এটা, ঠিক আছে? হ্যান্ডওয়ার্ক স্পেশাল সাদাবাহার এটা। এই যে দেখেন একদম পিওর মসলিনের মধ্যে অল ওভার হেভি এমব্রয়ডারি করা আছে। এই যে দেখেন লেয়ারে লেয়ারে হ্যান্ডওয়ার্ক করা। এটা স্লিভস দেখেছেন, স্লিভসটা পরলে কত সুন্দর লাগে, একদম লেয়ারে লেয়ারে হ্যান্ডওয়ার্ক করা। নেকটা দেখেন কি সুন্দর করে অল ওভার হেভি হ্যান্ডওয়ার্ক আছে, এমব্রয়ডারি আছে একটা সুন্দর মাস্টার্ড গোল্ডেন কালারের মধ্যে, ঠিক আছে? একদম সুন্দর একটা মাস্টার্ড গোল্ডেন কালারের মধ্যে। এই যে দেখেন টোটাল ড্রেসটাই আপু এরকম সুন্দর করে হ্যান্ডওয়ার্ক করা। এইরকম হ্যান্ডওয়ার্কের একটা ড্রেস প্রাইস জানেন মাত্র 4600 টাকা, ঠিক আছে? Stitch two piece inner attach করা মাত্র 4600 টাকা। এই দেখেন টোটাল জিনিসটাই হ্যান্ডওয়ার্ক আছে, ঠিক আছে? টোটাল জিনিসটাই হ্যান্ডওয়ার্ক আছে। নিচে দেখেন এই লেয়ারেও আপু হ্যান্ডওয়ার্ক করা, সিল্কের প্যানেল দেওয়া আছে, নিচে এমব্রয়ডারি সিকোয়েন্স তো আছেই। এই দেখেন এখানে এক্সট্রা দাঁত লেসিং তো আছেই, সাথে এমব্রয়ডারি সিকোয়েন্সও আছে। এটা সুন্দর একদম পিওর মসলিনের মধ্যে আছে, অল ওভার হ্যান্ডওয়ার্ক করা একটা ড্রেস। দোপাট্টাটা হচ্ছে আপু সুন্দর পিওর মসলিনের মধ্যে মাল্টি শেড ডাইড দোপাট্টা, ব্রাইডাল একটা ডাইড দোপাট্টার সাথে দোপাট্টার দুই সাইডে চার সাইডে টার্কিশ লেস আছে। এবং এইটা হচ্ছে আপু আপনার হ্যান্ডওয়ার্ক, হ্যাঁ, বিচ পাত্তি ওয়ার্ক আছে। সেটা যার পছন্দ আছে আপু স্ক্রিনশট নিয়ে নেন। ওকে, আচ্ছা, তো স্ক্রিনশট দেওয়া হয়ে গেছে। স্ক্রিনশটের সাথে সাইজ, অ্যাড্রেস এবং ফোন নাম্বার পাঠিয়ে দিবেন। সাইজটা হচ্ছে আপু 38 থেকে 36 থেকে 46, অল সাইজেস অ্যাভেলেবল। লেন্থ হচ্ছে 43 44। ওকে, লেন্থটা হচ্ছে ফিক্সড। আচ্ছা, এখন দোপাট্টার এই সাইডে চলে আসি। হ্যাঁ, অনেকে ভাবতে পারেন দোপাট্টা হয়তো কাপড় কেটে কেটে জোড়া লাগিয়ে বানানো হয়েছে। ভুল কথা, ভুয়া কথা, মিথ্যা কথা, ঠিক আছে? এই পাকিস্তানি সরি পাকিস্তানি সাদাবাহার যেগুলো আপু, সেগুলোতে কিন্তু এরকম কোনো ঝামেলা নেই। হ্যাঁ, এই টোটাল দোপাট্টাটাই হচ্ছে ডাইড। ডাইড মানে হচ্ছে আপনি যখন একটা একদম র কাপড় পাবেন, র কাপড়টা হচ্ছে হোয়াইট কালারের থাকে, হ্যাঁ, ওইটার মধ্যে ডাই করে করে আপু এরকম কালার আনতে হয়। তো এরকম মাল্টি শেড দোপাট্টা আপু রেপ্লিকা যেগুলো, সেগুলোর মধ্যে হচ্ছে আপু এই যে যখন আলাদা আলাদা করে কাপড় কেটে জোড়া লাগানো হয়, এটাতে কিন্তু সেটা না, ঠিক আছে। ফার্স্টে এই কালারটা ডাই করা হয়েছে, তারপরে এই অরেঞ্জটা, তারপরে রেডটা, আবার এরকম করে প্যাটার্ন বাই প্যাটার্ন রিপিট হয়েছে। এখন আপনি বলতে পারেন আপু আপনি কিভাবে বুঝলেন এটা ডায়েট করা? যদি এটা মানে কাপড় জোড়া লাগিয়ে বানানো হতো আপু, তাহলে আপনি এখানে দুইটা জয়েন্ট দেখতে পেতেন, লাল এবং কমলা কাপড়ের জয়েন্ট দেখতে পেতেন, বাট এখানে কিন্তু কোনো জয়েন্ট নাই। যেন এই শেডিংটা বুঝতে না পারেন বা শেডিং এর ফিনিশিংটা যেন বোঝা না যায়, এটার জন্য এখানে টোটালটাই এমব্রয়ডারি করে দিয়েছে। দেখেছেন এখানে কিন্তু রেড কালারের কাপড়, ঠিক আছে। আবার চলেন এখানে দেখেন, এখানেও রেড কালারের কাপড়, ঠিক আছে। আবার এখানে চলে আসেন না, এখানে দেখেন অরেঞ্জ কালারের কাপড়, দেখেছেন? তো এইটাই হচ্ছে আপু এটার বিউটি। অল ওভার দোপাট্টাটা এমব্রয়ডারি করা আছে, সাথে চার সাইডে লেস ওয়ার্ক। হ্যাঁ, তো এটাই আমি বলে দিলাম। প্রাইস মাত্র 4600 টাকা, কোনো মজুরি নাই, কোনো ঝামেলা নাই, জাস্ট নিয়ে পরে ফেলবেন, একদম সাথে সাথে ঈদের ড্রেস হয়ে যাবে। আর কিছু লাগবে মানে, এবং all size available, oh my god, ঠিক আছে। তো এখন চলে যাচ্ছি আপু, সবাই সুস্থ সুন্দর থাকেন, ভালো থাকেন, আমার জন্য একটু দোয়া করেন। হ্যাঁ, আর আপনারা কিন্তু অবশ্যই ওয়াও আর ওয়াও ওয়াও লিখতেও থাকেন, ওয়াও ওয়াও দিতেও থাকেন, না হলে কিন্তু এই ধরনের ভিডিও মিস হয়ে যাবে, পরে কিন্তু কানতে হবে। এত সুন্দর ড্রেস মিস হয়ে গেলে কিন্তু কানতে হবে। ওকে, তো এখন আমি চলে যাচ্ছি। হ্যাঁ, সবাই ভালো থাকেন এবং অবশ্যই এরকম যদি অ্যাক্টিভ থেকে থাকেন নেক্সট ভিডিওতে আপনার আমার আবার দেখা হবে। ওকে।